অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট চারের একুশ থেকে চব্বিশ পর্যন্ত এই চারটি অঙ্কের সমাধান করব। তো আমাদের এখানে লসাগু নির্ণয় করতে বলছে। তো এই একুশ নম্বরের লসাগু আমরা প্রথমে নির্ণয় করে দেখাচ্ছি তোমাদের। তো এখানে যে তিনটি রাশি আছে, একটা একটা একটা, ঠিক আছে। তো এখানে দেখো এ বি সি, এখানেও এ বি সি, এখানেও এ বি সি। তো আমরা এটাকে একদমই সহজে বের করতে পারি। দেখো এখানে এখানে এ বি ও সি এর এখানে সর্বোচ্চ যে ঘাত বিশিষ্ট উৎপাদক আছে, ঠিক আছে, সেইগুলো আমাদের নিতে হবে। তো লসাগু এর নিয়ম হলো গসাগু যেমন লসাগু ঠিক তার বিপরীতটা, ঠিক আছে। মানে গসাগুতে শুধুমাত্র কমন যেগুলো যায় সেগুলো নিতে হয়, ঠিক আছে, আর লসাগুতে কমন এবং আনকমন সবগুলোই নিতে হবে, ঠিক আছে। তো এখানে এ বি এবং সি এর সর্বোচ্চ ঘাত, সর্বোচ্চ ঘাতের উৎপাদক গুলো সমান। এখানে দেখো A to the power five, ঠিক আছে। তো এখানে A to the power five, এখানে আছে শুধু এ, আর এখানে A to the power seven, ঠিক আছে। তো আমরা সহজে সংক্ষেপে একটা বুঝিয়ে দিই, ঠিক আছে, অন্যগুলো ঠিক একই সিস্টেমে। দেখো A to the power five, তো A to the power five মানে আমরা জানি এ গুণ এ গুণ এ গুণ এ, ঠিক আছে, গুণ এ, পাঁচটায়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে। আর এখানে এ মানে শুধু একটা এ, আর এখানে A to the power seven তার মানে সাতটা এ, ঠিক আছে। এ গুণ এ গুণ এ গুণ এ, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, ঠিক আছে। তো এখানে কমন, তো কমন আছে দেখো এইটা এইটা আর এইটা, তো এই তিনটা থেকে একটা কমন নিতে পারতেছি, আর কিন্তু আর কোনো কিছু কমন নিতে পারতেছি না। তো কমন যেগুলো নিতে পারছি সেগুলো তো নিতে হবে, আর যেগুলো কমন নিতে পারিনি, ঠিক আছে, এগুলো কমন নিতে পারিনি, এই সবগুলো নিতে হবে। তাহলে এখানে একটা আর এখানে ছয়টা, তাহলে টোটাল মিলে কি হচ্ছে সাতটা। তাহলে সর্বোচ্চ ঘাত যেটা থাকতেছে সেটা নিতে হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে এখান থেকে এখান থেকে আর এখান থেকে কি নিতে পারতেছি, A to the power seven নিতে পারতেছি, ঠিক আছে। এরপর এখানে বি স্কোয়ার আছে, এখানে বি কিউব আছে, এখানে B to the power four, ঠিক আছে। তাহলে সর্বোচ্চ ঘাত যেটা থাকতেছে সেটাই নিতে হবে, ঠিক আছে, কারণ এখান থেকে আর এখান থেকে, ঠিক আছে, এখান থেকে এ বি স্কোয়ার, এখান থেকে বি স্কোয়ার, ঠিক আছে, কমন নিতে পারতেছি, এখান থেকেও বি স্কোয়ার কমন নিতে পারতেছি। তারপরে আনকমন থাকতেছে, এখানে বি একটা থাকতেছে, এখানে বি দুইটা থাকতেছে, ঠিক আছে। তাহলে আনকমন আর কমন সবগুলোই নিতে হবে। তাহলে এখানে B to the power four, ঠিক আছে, এটা আমরা নিতে পারছি। আর এখানে সি আছে, এখানে সি স্কোয়ার আছে, এখানে সি কিউব আছে, তাহলে সবগুলো থেকে আমরা কমন নিতে পারতেছি সি আর আনকমন নিতে পারতেছি সি স্কোয়ার। তাহলে সি আর সি স্কোয়ার টোটাল মিলে হচ্ছে আমাদের সি কিউব, ঠিক আছে, সি কিউব। তাহলে এটি হচ্ছে আমাদের লসাগু, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান A to the power seven B to the power four C cube, এটি, ঠিক আছে। এরপরে বাইশ নাম্বার দেখো, বাইশ নাম্বার যেটি দেওয়া আছে সেটা হচ্ছে five A square B cube C square comma ten A B square C cube এবং fifteen A B cube C, এটি দেওয়া আছে। তাহলে এই রাশি, এই রাশি, এই রাশি, তো আগেরগুলোতে সংখ্যা ছিল না, ঠিক আছে, এখানে সংখ্যা আছে ফাইভ আছে, আগেরগুলোতে সংখ্যা ছিল না বললে ভুল হবে, ঠিক আছে, এখানে ওয়ান ছিল, ঠিক আছে, ওয়ান ছিল, তো ওয়ান লেখা না লেখা সমান, ঠিক আছে, কারণ ওয়ান দ্বারা যাকে গুণ করবা সেই জিনিসগুলোই হবে, ঠিক আছে, এই কারণে আর ওয়ান লেখা হয়নি। তাহলে এখান থেকে এখানে ফাইভ আছে, এখানে টেন আছে, আর এখানে ফিফটিন আছে, তাহলে পাঁচ, দশ এবং পনেরো, ঠিক আছে, ফাইভ, টেন এবং ফিফটিন এর লসাগু, লসাগু সমান কত হবে দেখো, পাঁচ দশ পনেরো, পাঁচ দশ আর পনেরো এর লসাগু, তো সবগুলো থেকে পাঁচ, অর্থাৎ পাঁচ কারণ পাঁচ সবগুলোর গুণনীয়ক, তাহলে পাঁচ দ্বারা এটাকে ভাগ করলে এক, পাঁচ দ্বারা দশকে ভাগ করলে পাঁচ দুগুণই দশ, পাঁচ দ্বারা পনেরোকে ভাগ করলে তিন পাঁচা পনেরো, ঠিক আছে। তো এখানে গুণনীয়ক যেগুলো আছে সবগুলো গুণ করতে হবে, এইটা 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 সবগুলো গুণ করতে হবে। তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণই দশ, তিন দশকে তিরিশ, ঠিক আছে, তাহলে তিরিশ হচ্ছে আমাদের লসাগু, তিরিশ হচ্ছে পাঁচ দশ আর পনেরো এর লসাগু। আর এখানে এ বি সি, এখানেও এ বি সি, এখানে এ বি সি, তাহলে এ বি সি এর সর্বোচ্চ ঘাত কি হবে দেখো, এবং A comma B comma C এর সর্বোচ্চ ঘাতের উৎপাদক গুলো এখানে কমন এবং আনকমন সবগুলো কিন্তু আমাদের নিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো এ স্কোয়ার আছে, আর এখানে এ আছে, আর এখানে এ আছে, তাহলে এই দুইটা থেকে এ কমন, আর এখানে এ আরো একটা অতিরিক্ত আছে, তাহলে এ স্কোয়ার, ঠিক আছে, এ স্কোয়ার, এটি হচ্ছে কমন আছে শুধু এ, আর এখানে এ স্কোয়ার আছে আনকমন, সেটাও নিতে হবে, ঠিক আছে। তাহলে এ আর এ স্কোয়ার, ঠিক আছে, সব মিলে আমাদের সর্বোচ্চ থাকতেছে এ স্কোয়ার, ঠিক আছে। সর্বোচ্চ যেটা এখানে থাকবে সহজ কথা সেটাই নিতে হবে, ঠিক আছে। এরপর এখানে বি কিউব, এখানে বি স্কোয়ার, এখানে বি কিউব, তাহলে সর্বোচ্চ হচ্ছে বি কিউব, ঠিক আছে। তাহলে বি কিউবটা কমন আর আনকমন সবগুলোই নিচ্ছি, ঠিক আছে, কমন আনকমন সবগুলো নিতে হবে। এখানে সি স্কোয়ার, এখানে সি কিউব, আর এখানে সি, তাহলে সর্বোচ্চ সি কিউব, ঠিক আছে। তাহলে কমন আনকমন মিলে সবগুলো থেকে সি কিউব নিতে পারতেছি, ঠিক আছে। তাহলে এখানে আমাদের গসাগু কি হবে, তাহলে অতএব নির্ণেয় লসাগু হবে, ঠিক আছে, গসাগু না, নির্ণেয় লসাগু, লসাগু সমান তিরিশ, থার্টি, আর তার সাথে এইগুলো, ঠিক আছে, A square B cube C cube. আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে তেইশ নাম্বার, ঠিক আছে, তেইশ নাম্বার দেখো দেওয়া হচ্ছে three into X cube Y square comma four into X Y cube Z comma five into X to the power four Y square Z square এবং twelve into X Y to the power four Z square, ঠিক আছে। তো এই তিন চার পাঁচ আর বারো এগুলোর লসাগু আমাদের নির্ণয় করে নিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে থ্রি ফোর ফাইভ ও টুয়েলভ এর লসাগু, লসাগু সমান কি কি আছে, এই তিন চার পাঁচ আর বারো। তো এদের লসাগু কি হবে দেখো, তিন চার পাঁচ আর বারো। তো এখানে তিন নেওয়া যাচ্ছে, তিন দ্বারা এটাকে ভাগ করা যায়, এটাকে ভাগ করা যায়, তাহলে ওয়ান আর এখানে এক না চার আছে, চার থাকবে, ঠিক আছে, তিন চারের ভিতরে যায় না। এরপরে পাঁচ যেমন আছে আর তিন চারি বারো, ঠিক আছে। এরপরে এখানে চার যায়, ঠিক আছে, এখানে চার, এরপরে পাঁচ, এখানে চার, চারের ভিতরে একবার যায়, ঠিক আছে, পাঁচ পাঁচ থেকে যায়, চার চারের ভিতরে একবার যায়, তাহলে এখানে তিন চারি বারো, পাঁচ বারো ষাট, ঠিক আছে। তাহলে ষাট হচ্ছে আমাদের এখানে লস লসাগু সিক্সটি, ঠিক আছে। এরপরে এই যে এক্স ওয়াই, এক্স ওয়াই আর এখানে জেড আছে, ঠিক আছে। তো এক্স ওয়াই জেড এর লসাগু কি হবে দেখো এখানে, এবং X comma Y ও জেড এর সর্বোচ্চ ঘাতের সর্বোচ্চ ঘাতের গুণনীয়ক বা উৎপাদক, ঠিক আছে, যে কোনো একটা লেখা যায়, উৎপাদক সমান কি কি আছে দেখো এখানে, এখানে এক্স কিউব আছে, ঠিক আছে, আর এখানে এক্স আছে, এখানে x to the power four আছে, আর এখানে এক্স আছে। তাহলে কমন নিতে পারতেছি এক্স, আর আনকমন থাকতেছে এই যে এক্স কিউব, ঠিক আছে। তাহলে এক্স আর এক্স কিউব টোটাল মিলে এখান থেকে কমন যাচ্ছে এক্স, তাহলে এখানে তিনটা থাকতেছে, ঠিক আছে, এই কারণে এক্স কিউব বলছি, ঠিক আছে। তাহলে এখানে x to the power four, ঠিক আছে, সর্বোচ্চ যেটা থাকবে, সহজ কথা সর্বোচ্চ যেটা থাকবে সেটা বসাই দিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে সর্বোচ্চ এক্স ফোর ছিল সেটা বসাই দিচ্ছি। এরপরে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই কিউব আছে, আর এখানে y to the power four আছে, তাহলে ওয়াই টু the পাওয়ার ফোরটা সর্বোচ্চ সেটা বসাই দিলাম। এরপরে জেড আছে, এখানে জেড স্কোয়ার আছে, এখানে জেড স্কোয়ার, তাহলে সর্বোচ্চ জেড স্কোয়ার, ঠিক আছে, কমন আনকমন সহ। তাহলে এটি হচ্ছে আমাদের সর্বোচ্চ ঘাতের উৎপাদক। তাহলে লসাগুটা কি হবে? অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান, দেখো এখানে সিক্সটি পাইছিলাম, ঠিক আছে, ষাট আর এর সাথে এগুলো x to the power four, y to the power four R Z square, এটি হচ্ছে আমাদের তেইশ নম্বর আনসার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে চব্বিশ নম্বর, ঠিক আছে, চব্বিশ নম্বর দেখো দেওয়া আছে three a square d cube into nine d square b square into twelve c cube d square comma twenty four a cube b square এবং thirty six c cube d square, ঠিক আছে। তাহলে এখানে এই রাশি, এই রাশি, এই রাশি, এইখানে মোট পাঁচটি রাশি আছে, ঠিক আছে। তো এখানে তিন, নয়, বারো, চব্বিশ আর ছত্রিশ, এগুলোর লসাগু আমাদের আগে বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে তিন, নয়, বারো, চব্বিশ এবং ছত্রিশ এর লসাগু কি কি হবে দেখো, তিন নয় বারো, তারপরে চব্বিশ আর ছত্রিশ, ঠিক আছে, এগুলোর লসাগু। তাহলে তিন নিতে পারতেছি, তাহলে তিন দ্বারা এটাকে ভাগ করলে এক, তিন ত্রাককে নয়, তিন চারি বারো, তিন আটা চব্বিশ, তিন বারো ছত্রিশ। এরপরে আবার তিন নিতে পারতেছি, তাহলে এখানে এক চার আট যেমন আছে তেমন থাকবে, তিন চারি বারো, এরপরে চার নেওয়া যাচ্ছে, ঠিক আছে, চার দ্বারা চারের ভিতরে একবার যায়, চার দুগুণি আট, আর চার চারের ভিতরে একবার যায়, ঠিক আছে। তাহলে এখানে দেখো গুণ করতে হবে, এই সব কটা গুণ, ঠিক আছে। তো সহজে গুণ করবো কিভাবে দেখো, চার একে চার, ঠিক আছে, আর চার দুগুণি আট, আট হচ্ছে আর তিন গুণ তিন, তিন ত্রাকে নয়, ঠিক আছে, তো আট নং বাহাত্তর, ঠিক আছে, আট নং বাহাত্তর হবে, এই দুইটা মিলে নয়, আর এটা আর এটা গুণ করলে আট, তাহলে আট নং বাহাত্তর, তাহলে সেভেন্টি টু, ঠিক আছে। আর এখানে এ ডি আছে, ঠিক আছে, তারপরে ডি বি আছে আর সি আছে, তাহলে আমরা লিখতে পারি এবং এ বি সি ডি, ঠিক আছে, এ বি সি ডি এই চারটি এর সর্বোচ্চ ঘাতের উৎপাদক উৎপাদক গুলো সমান কি হবে, এখানে এ স্কয়ার আছে, তো সর্বোচ্চ এ এর ঘাত যেটা আছে সেটা নিতে হবে, সহজ কথা, ঠিক আছে। এখানে এ কিউব আছে, ঠিক আছে, আর সর্বোচ্চ কোথাও আছে নাই, তাহলে এখানে এ কিউব সর্বোচ্চ যেটা আছে কমন আনকমন সহ সর্বোচ্চ যেটা থাকবে সেটাই হবে কি এখানে সর্বোচ্চ ঘাতের উৎপাদক। এরপরে এখানে বি স্কয়ার আছে, এখানে বি স্কয়ার আছে, তাহলে বি স্কয়ার, ঠিক আছে, এটা আনকমন মিলে হচ্ছে বি স্কয়ার, ঠিক আছে। এরপরে সি কিউব আছে, এখানেও সি কিউব আছে, তাহলে সি কিউব। এরপরে ডি কিউব আছে, এখানে ডি স্কয়ার, এখানে ডি স্কয়ার, এখানে ডি স্কয়ার, তাহলে সর্বোচ্চ যেটা সেটা, ঠিক আছে, ডি কিউব। তাহলে আমাদের গসাগু লসাগু কি হবে, অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান বাহাত্তর, সেভেন্টি টু এর সাথে এগুলো, ঠিক আছে, A cube, B square, C cube R D cube, এটি হচ্ছে আমাদের চব্বিশ নম্বরের আনসার, ঠিক আছে। তো এখানে একুশ থেকে চব্বিশ এই চারটি অঙ্কের সমাধান করলাম, আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তারপরেও কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা থাকে বা বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।